রাজ্য জুড়ে জোর কদমে চলছে ভোটার তালিকার নিবিড় সংশোধন প্রক্রিয়া। বাড়ি বাড়ি ঘুরছেন বিএলওরা। কিন্তু SIR আবহে কিছুতেই আতঙ্ক কাটছে না বাংলাদেশ থেকে বঙ্গে এসে বসবাসকারী পরিবারগুলোর। ভুগছেন অস্তিত্ব সংকটে। বাসন্তী ব্লকের পালবাড়ি এলাকার ছবিও তার অন্যথা নয়। তাই SIR নিয়ে ব্যস্ততার মাঝে নতুন করে CAA camp চালু। পালবাড়িতে CAA সহায়তা কেন্দ্রে দিনভর হলো ফর্ম ফিল আপ।
যারা পূর্ববঙ্গের ধর্মীয় কারণের জন্য অত্যাচারিত হিন্দু মানুষরা এপারে, উদ্বাস্তু মানুষরা এপারে আছেন, আমরা এখানটায় হিন্দু জাগরণ মঞ্চের তরফ থেকে আমরা তাদের সহায়তা কেন্দ্র খুলে তাদেরকে যাতে সিটিজেনশিপ পায় তার জন্য আমরা আবেদনের প্রক্রিয়া এখানে চালু করেছি।
বাংলাদেশে ধর্মীয় কারণে এখান মুসলিমদের অত্যাচারে আমরা নিপীড়িত হয়ে বাধ্য হয়ে আমরা এপার বাংলায় চলে এসেছি। আমরা যাতে নাগরিকত্ব পাই তার জন্য আমরা এই সিএনকে এই ক্যাম্পে আমরা এসেছি।
মূলত এলাকার 2002 সালের ভোটার তালিকায় নাম না থাকা এমন বহু বাংলাদেশি বাসন্তী ব্লক জুড়ে বহু বছর ধরে বসবাস করছেন। পড়শি দেশে প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হয়ে তারা চলে এসেছিলেন বঙ্গে। ঝড়খালি, গোসাবা, বাসন্তী, ক্যানিং সংলগ্ন একাধিক এলাকায় তৈরি করেন তাদের নতুন ঠিকানা। এখন তারা ভারতের নাগরিক, কিন্তু অস্তিত্ব নেই খাতায় কলমে। তাই CAA ক্যাম্পে এসে সেই নাগরিকত্বকে সংশোধন করে নিচ্ছেন বাংলাদেশি পরিবারগুলি। হরিপদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.